আমার সামনে দেখতে পাচ্ছেন তিনটা ব্যাটারি। তো তিনটা ব্যাটারির ভিতর দুইটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি, দুইটা একটি হচ্ছে লিড অ্যাসিড ব্যাটারি। তো এইসব ব্যাটারিগুলো আপনাদের বাসায় অনেকের পড়ে থাকে, তো আপনারা বুঝতে পারেন না যে কীভাবে এটি চার্জ করবেন। তো এই চার্জ করার পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এ আমার হাতে দেখতে পাচ্ছেন একটি লিড অ্যাসিড ব্যাটারি। তো এটি হচ্ছে ফোর অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি। তো এই ব্যাটারিটা আপনারা সম্পূর্ণ সরাসরি চার্জ দিতে পারবেন আপনারা চার্জার থেকে, যে কোনো চার্জার, মোবাইলের চার্জার টু অ্যাম্পিয়ার বা দেড় অ্যাম্পিয়ার, ওটা আপনারা সরাসরি কানেকশন দিতে পারবেন। এবং অপরটি দেখছেন একটি হচ্ছে লিথিয়াম ব্যাটারি, এটি হচ্ছে দু হাজার এমএইচের একটি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি। তো এই ব্যাটারিটি আপনারা সরাসরি চার্জ করতে পারবেন না, এটির জন্য আপনাদের প্রয়োজন পড়বে একটি হচ্ছে বিএমএস সার্কিট। তো এই বিএমএস সার্কিটটি কীভাবে কানেকশন করতে হবে ব্যাটারির সাথে, তো আপনাদেরকে এটা আগে বুঝিয়ে দিই। তো চলুন আমরা দেখিয়ে ফেলি যে কীভাবে আপনারা কানেকশন করবেন। তো এখানে হচ্ছে একটি চার্জিং পোর্ট দেখতে পাচ্ছেন এবং এখানে আউটপুট পজিটিভ লেখা আছে, এটা দিয়ে আপনারা আউটপুট পজিটিভ এবং নেগেটিভ দিয়ে আপনারা লোড ব্যবহার করতে পারবেন। আর এখানে মিডিলে যে পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে ব্যাটারি পজিটিভ এবং নেগেটিভের পয়েন্ট। তো আর এ পাশে দেখতে পাচ্ছেন এক দুইটা এলইডি ইন্ডিকেটর দেওয়া আছে। তো এই দুইটা দিয়ে আপনারা বুঝতে পারবেন যে চার্জ হচ্ছে না হচ্ছে না সেটা। তো চলুন আপনাদেরকে সোল্ডারিং আয়রন করে দেখাই, তারপরে আমরা টেস্ট করে দেখি আসলে কত আছে। কানেকশান দেওয়ার আগে আমরা আমাদের ব্যাটারি ভোল্টেজটি চেক করে নিই। তো আমরা ব্যাটারি ভোল্টেজটি চেক করে নেব পজিটিভে পজিটিভ, নেগেটিভে নেগেটিভ দিয়ে। তো দেখুন আমাদের ব্যাটারিতে ভোল্টেজ দেখাচ্ছে one point double eight nine এরকম। তো আমরা চার্জিং দেওয়ার পরে দেখব কত ভোল্টেজ আসতেছে। তো চলুন আমরা সোল্ডারিং করে ফেলি। আমি যেভাবে ব্যাটারি কানেকশানটি লাগিয়েছি আপনারা ওইভাবে ঠিকভাবে ব্যাটারি কানেকশানটি লাগিয়ে নেবেন, পজিটিভে পজিটিভ, নেগেটিভে নেগেটিভ। এবং চলুন আমরা আউটপুট কানেকশানটি লাগিয়ে ফেলি। তো দেখতে পাচ্ছেন আমি আউটপুট কানেকশানটিও লাগিয়ে ফেলেছি। তো দেখতে পাচ্ছেন এই দুইটা হচ্ছে আউটপুট কানেকশান, বড় দুইটা তার আর ব্যাটারি কানেকশান তো দেখতেই পাচ্ছেন। তো চলুন আমরা এবার চার্জিং দিয়ে দেখি যে কেমন হতেছে। তো ঠিক এইভাবে কানেকশান করবেন, উল্টাপাল্টা করবেন না, না তো বিএমএস সার্কিটটি নষ্ট হওয়ার চান্স থাকে। তো চলুন আমরা এটি চার্জে দিয়ে দেখি। এটি হচ্ছে একটি মোবাইলের চার্জিং পিন। তো এটি দিয়ে আমরা ঢুকিয়ে দিলে আমাদের চার্জ কানেকশান পেয়ে যাবে। তো আমরা লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে দিলে আমাদের ইন্ডিকেটরটি জ্বলে গেছে, দেখতে পাচ্ছেন। তো এবার আমরা আমাদের ব্যাটারি ভোল্টেজটি মেপে দেখব যে আসলে চার্জ উঠতেছে কিনা। তো চলুন আমরা মেপে দেখি। পজিটিভে পজিটিভ, নেগেটিভে নেগেটিভ দেওয়ার পরে দেখুন আমরা ভোল্টেজটি মেপে দেখি কত আসতেছে। দেখুন three point two eight two nine thirty thirty one, দেখুন চার্জ উঠতেছে, আপনি ভালোভাবে বুঝতে পারছেন। তো এইভাবে আপনারা আপনাদের লিথিয়াম ব্যাটারিতেই চার্জ করে বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।